আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তানার দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা হলেন, তানার খলিফা অবস্থায় হযরত আলী প্রধান বিচারক ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার সন্তানকে মাদ্রাসায় প্রশিক্ষণ নেওয়ার জন্য পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান আব্দুল্লাহকে যখন বললেন, বাবা যাও মাদ্রাসায় যাও, সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন ওই একই জায়গায় পড়াশোনা করত। মাদ্রাসায় যখন গেল, আমি সংক্ষেপে বলছি আমার আব্বা জানেরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লেখার যন্ত্র কলমটা বারে বারে জমিনে ফেলে দেয়, আর আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ তুলে দাও। আব্দুল্লাহ তুলে দেয়। প্রথমবার তুলে দিল, হুসাইন আবার কলমটাকে জমিনে ফেলে দিল। বলছে আব্দুল্লাহ তুলে দাও। দ্বিতীয়বার তুলে দিল, তৃতীয়বার ফেলে দিল, আব্দুল্লাহ তুলে দাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ আব্দুল্লাহ তখন একটু কষ্ট পাওয়ার পরে হুসাইনকে ডাক দিয়ে বলছে, হুসাইন আমি কি তোমার চাকর নাকি? তুমি বারে বারে আমাকে তুলতে বলছো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আব্দুল্লাহ রে, তুমি শুধু চাকর নয়, তুমি গোলামের বাচ্চা গোলাম। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ রাগ করে বাড়িতে এসে আব্বাজানকে ডাক দিয়ে বলছে, আব্বাজান আমি আর মাদ্রাসায় পড়বো না। হযরত ওমর বলছেন, বাবা কি হয়েছে? আব্দুল্লাহ বলে, আব্বাজান হুসাইন আমাকে গালি দিয়েছে। বলছে কি বলেছে? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজানকে ডাক দিয়ে বলছে, আমাকে হুসাইন বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজানকে বলে, আব্বাজান বিচার করো, আমি বিচার নিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, বাবা জুমার দিনে বিচার করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন আসার পরে খুতবা দেওয়ার সময় তিনি বললেন, হুসাইন আছো কি? বলছে জি আমি আছি। হুসাইন এদিকে আসো। আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, হুসাইন বাবা তুমি কি আমার সন্তানকে কথা বলেছো? তুমি নাকি বলেছো আমার সন্তান নাকি গোলামের বাচ্চা গোলাম।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বলছে, জি আমি বলেছি, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফা, আপনি বুকে হাত রেখে বলেন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আপনি কি আমার নানার খাদেম ছিলেন না নাকি? জোরে বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুসাইন আমি তো এভাবে ভাবি নাই। জোরে বলুন, আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে নাকি? হুসাইন বলছে, হ্যাঁ আমি লিখে দিতে পারবো। খেজুর খেজুরের পাতা আনা হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিচ্ছেন, আমি নিজের চোখে দেখেছি হযরত ওমর আমার নানা জানের খাদেম ছিল। জোরে বলুন। এটা লিখে দেওয়ার পরে নিচে সই করে দিচ্ছেন হুসাইন ইবনে আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, আমার সাথী ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। জোরে বলুন। আব্দুল্লাহ ছোট মানুষ, আব্বা জানকে ডাক দিয়ে বলে, আব্বা জান তুমি তো এখন বিচার শুরুই করনি, শেষ হলো কখন? শুনুন না সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, রে বাবা, যে বিচার আজকে হয়েছে এ বিচার দুনিয়ায় নয়, আখিরাতে কাজে লাগবে। ও আমার সন্তান আব্দুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি যখন দুনিয়া থেকে আল্লাহর রাস্তায় নিজেকে যখন আল্লাহর জন্য চলে যাব, তখন আমার সাথে এই চিরকুটটা আমার সাথে দিয়ে দিও। আল্লাহ যখন হিসাব নিবেন, যদি কোনো কিছু কবুল না করে, আমি আল্লাহকে বলবো, আল্লাহ তোমার নবীর নাতি বলেছে আমি নাকি তোমার নবীর খাদেম ছিলাম, এর ওসিলায় মাফ করে দাও। আমার আব্বা জান ভাইরা, কোন ব্যক্তি বলছে আমারু ফিল জান্নাহ, আল্লাহর নবী যে ব্যক্তিকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তির চিন্তাধারা দেখুন। আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় সাহাবী হওয়ার পরে যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, দশ জনের ভিতরে তিনি তো দ্বিতীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ব্যক্তি তিনি কি ধারণা, কি চেতনা রাখলেন যে আমাকে একদিন আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাতের বেলা একদিন আসমানের দিকে তাকিয়ে চিন্তাধারা করতে করতে চিন্তা করতে করতে হঠাৎ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আসমানের যত তারকা আছে এর চাইতে কারোর আমল, কারোর সওয়াব, কারোর নেকি বেশি আছে কি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করছেন, আমি যে প্রশ্ন কর্তা প্রশ্ন করলাম এর উত্তর নিশ্চয়ই আমার আব্বাজান হবে। পড়ুন। মেয়েরা এমনি নিজের বাপকে বেশি সাপোর্ট করে, ঠিক না? এটা বাস্তব। তবে হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এমন প্রশ্ন করলেন, নবীজি সাথে সাথে বলে উঠলেন, এই নক্ষত্রের চাইতেও সওয়াব বেশি আমার সাহাবী হযরতে ওমর। আমার আব্বা জান ও ভাইরা, যে সাহাবীর ব্যাপারে নবী বলেছে আসমানের নক্ষত্রের চাইতেও বেশি সওয়াব, সেই সাহাবী বলছে আল্লাহ আমাকে যদি মাফ না করে, আল্লাহর সামনে আমি যে দাঁড়াবো, আমি আল্লাহকে বলবো আল্লাহ এর ওসিলায় মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার চেতনা কেমন রাখা দরকার?